পঞ্চগড়ে পেঁয়াজ বীজের বাম্পার ফলন, ফলন ভালো হওয়ায় কৃষকের মুখে হাসির ঝিলিক। পেঁয়াজ বীজ পরিচর্যায় ব্যস্ত সময় পার করছে কৃষকরা। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। আবহাওয়া অনুকূলে থাকায় পঞ্চগড়ে এবার পেঁয়াজের বীজের বাম্পার ফলন হয়েছে। আর পেঁয়াজের বীজ পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কৃষকরা বলেছেন, এবার প্রথম পেঁয়াজ বীজের চাষ করা হয়েছে। বীজের ফলন ভালো হয়েছে, দামও বেশ ভালো রয়েছে। পেঁয়াজ বীজের চাষাবাদ করে লাভবান হবে বলে জানান তারা। কৃষকরা পেঁয়াজ বীজের চাষাবাদের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতা চেয়েছেন, তাহলে কৃষকরা পেঁয়াজের বীজ বড় পরিসরে করবেন।
এটা পেঁয়াজের ফুল। এখানে আমি প্রায় 55 শতক জমি লাগাইছি। এখানে আমার প্রায় 3,20,000 টাকা খরচ হয়েছে। বাজার যদি আল্লাহর রহমতে ভালো হয় তাহলে ভালো লাভবান হওয়া যাবে। প্রায় লাখ দুয়েক টাকার মতো লাভবানে আশা করা যায়।
আমি এখানে পেঁয়াজ করেছি আধা বিঘা। আধা বিঘাতে খরচ আমার মোটামুটি হলে 80,000 টাকার মতন হয়েছে। ইনশাল্লাহ পেঁয়াজের মোটামুটি যেই গেট আপ সব দিক দিয়ে ভালো হয়ে গেছে। তো আশা করা যায় এখানে আমার আধা বিঘাতে মোটামুটি 1,60,000 টাকার মতো, আমি 2 লাখ টাকার মতন এখানে আল্লাহর জোরের মধ্যে বিক্রি হতে পারে আর কি ইনশাল্লাহ। আবাদ ভালো হয়েছে মোটামুটি। পেঁয়াজের আবার প্রথম প্রথম করেছি এখানে, আবার প্রথমতে আশা করা যায় ইনশাল্লাহ হবে আর কি।
আর পঞ্চগড় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আব্দুল মতিন জানান, জেলায় এবার 22 হেক্টর জমিতে পেঁয়াজের বীজ চাষাবাদ হয়েছে। পেঁয়াজের বীজ চাষ করে কৃষকরা লাভবান হচ্ছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পেঁয়াজের বীজ চাষাবাদে কৃষকদের উৎসাহিত করা হচ্ছে এবং কারিগরি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
চাষিরা বর্তমানে পেঁয়াজের বীজ চাষে উৎসাহিত হচ্ছেন, তারা তাদের জমিতে পেঁয়াজ বীজ আবাদ করতেছেন। এবছর প্রায় 22 হেক্টর জমিতে চাষিরা তাদের জমিতে পেঁয়াজের বীজ উৎপাদন করছেন, যার সম্ভাব্য ফলন 24 মেট্রিক টন। দেখা যাচ্ছে যে এক বিঘা জমিতে চাষির 70 থেকে 80 হাজার টাকা খরচ হয়, কিন্তু যে বীজ আসবে সেখান থেকে চাষিরা অনায়াসে 3 থেকে 3.5 লক্ষ টাকা আয় করতে পারবেন। আমাদের হেক্টর প্রতি পেঁয়াজ বীজের ফলন প্রায় 1.5 টন। ফলে দেখা যাচ্ছে যে চাষিরা দিনকার দিন এই পেঁয়াজ চাষে উৎসাহিত হচ্ছেন। আমরা কৃষি সম্প্রসারণ বিভাগের পক্ষ থেকে চাষিদেরকে কিভাবে ছত্রাকনাশক স্প্রে করতে হয়, কিভাবে পেঁয়াজের বীজ উৎপাদন করতে হয়, কিভাবে ক্ষেতের মধ্যে মৌমাছি বসাইতে হয় এবং হ্যান্ড পলিনেশন সহ যাবতীয় আমরা আমাদের পক্ষ থেকে, কৃষি সম্প্রসারণ বিভাগের পক্ষ থেকে তাদেরকে কারিগরি সহায়তা প্রদান করছি। ফলে চাষিরা উপকৃত হচ্ছে। আশা করা যাচ্ছে যে আগামীতে যদি এই ভালো ওয়েদার বিরাজ করে তাহলে এই পঞ্চগড়ে চাষিরা পেঁয়াজ চাষে উৎসাহিত হবেন এবং দেশের যে পেঁয়াজের বীজ উৎপাদন সহ পেঁয়াজ ফলনে আমাদের নতুন দিক নির্দেশনা আমরা পাবো। আশা করা যাচ্ছে আগামীতে আমাদের দেশের পেঁয়াজ বীজ থেকেই কিন্তু আমাদের এই পেঁয়াজ আমরা ফলাইতে পারি। সেক্ষেত্রে আমাদের অনেক বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে এবং আমাদের দেশ উপকৃত হবে।
পঞ্চগড় জেলায় এবার ২২ হেক্টর জমিতে পেঁয়াজ বীজ উৎপাদিত হয়েছে, যা গত বছরের তুলনায় ৬০ হেক্টর জমিতে বেশি পেঁয়াজের বীজ চাষ করা হয়েছে। এবার ২৪ মেট্রিক টন পেঁয়াজের বীজ উৎপাদন হবে।